রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ত্যাগ স্বীকার করার ব্যাপার দেখবা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজের খান মুবারক আওয়াজ গেল শুনলা যে যেখানে পাইবাই মোহাম্মদ রে আনিয়া দিবাই অত হাজার দীর্ঘম বা টেকা আমরা পুরস্কার দান করমু। নাউজুবিল্লাহ। ঘোষণাকারী যাইনি নইলা আবু জেহেল, রক্তর সম্পর্কিত মানুষ আবু জেহেল নবীজির চাচা। তান ঘোষণা শুনিয়া গরিব দুঃখী অভাবী মানুষ পাগল দেওয়ানা হইলা। খার বিরোধিতা করার যার এটা বানান করা তো না, খার বিরোধিতা করতো এই কথা মানুষে বানান করে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খবর কিভাবে আবু জেহেলের খিদমত পৌঁছাইল যায়, মানুষ এত বেশি তাড়াতাড়ি কাজ আরম্ভ করলো। ও পরিবেশের মাঝে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত নিলা যে আমি আজকে আর এই ঘরে থাকা সম্ভব না, ঘর থাকি আমি বাইর হইয়া যাওয়া লাগবো। ঘর থাকি বাহির হইয়া যাইতে হইলে আমার কাছে তারার কিছু আমানত, যেটা মানুষে চাইতরা আমার দেশ থাকি বিতাড়িত করতা, এরার কিছু আমানত, এই আমানতে গুণ কারা তো রাখতাম, কারা তো রাখলে তারার সঠিকভাবে আমানত হাতে হাতে পৌঁছিব। সুবহানাল্লাহ। আমরার মন মানসিকতা হইল যে আমার লগে দুশ্মনী করে, এই দুশ্মনী যে করে তার মাল দৌলত আমার কাছে থাকলে এই গুণ তোর বিয়া করে আরো দশজন সাক্ষী রেডি করমু যে এই মানুষের এইটা আমার কাছে আসলো না হইয়া। কিন্তু বিশ্ব নবীর চরিত্র দেখেন, এরা মুসলমান না, এরা মুশরিকিন হল, এরা কুফার মুশরিকিন হল, এরা আমানত সমঝাইয়া দেওয়ার লাগিন একজন আমানতদার মনে করিয়া তানে আল্লাহর হাবিবে রেডি করইন আর ফরমাইন, ও আলী, আজকে রাত্রে তুমি আমার ঘর আমার বিছনাত থাকা লাগবো। কুফার মুশরিকিন মক্কাবাসীর কিছু আমানত আছে, আমানত টাইম তুমি সমঝিয়া রাখতাই। সকাল হয়ে গেলে তারা আমারে যে সময় গরো ভাইতা নাই, আমি যাই মুগি রাত্রিবেলা, সকাল হয়ে গেলে তুমি তারার আমানত গুণ তারার তো পৌঁছাইয়া দেওয়া লাগবো। সুবহানাল্লাহ। জীবনের দোস্ত আপনারা বন্ধুওয়ালা করবা করছেন বেজানু ইয়ার বন্ধু, এখন তো ইয়ার নাই, হয় বন্ধু আছেন না, ইংরেজি অগুয়াই গেছে ফ্রেন্ড, ফ্রেন্ড আইছিলেন, বন্ধুওয়ালা নাই, বন্ধুওয়ালা করবার আগে বানান করুন জানি। হুজুরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফরমাইন, ও আলী, তুমি আমার বিছানার মাঝে আজকে রাত্রে থাকা লাগবো, তারার আমানত গুণ লইয়া। আপনারা একবার বানান করুন যে আলী কি জানুন না, সমস্ত মক্কা শরীফ ঘোষণা দেওয়া হয়ে গেছে, যে জায়গা যে মুহূর্তে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রে পাইবাই খবর আইয়া কইবাই, কিংবা তো তানে দুই টুকরা করিয়া কাতল করিয়া আইয়া খবর জানাইবাই, সত্তর হাজার দিরহম টেকা তানে পুরস্কার দেওয়া হইব। নাউজুবিল্লাহ। যাইন বিছনার মাঝে আরাম করতা তাইন কি খবর জানুন না? খোকা জানুন নি না জানুন না? সব জানুন। সারা জীবন আমরা waz শুনি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা বাবা থাকি, ছেলে সন্তান থাকি, মাল দৌলত থাকি, আল্লাহ আল্লাহ আল্লাহর রসুল যে বেশি মহব্বত করলে না ইমান পুরা হয় না। এখন আমার ইমানে আর আলীর ইমানে যদি সমান ভাবি তাহলে কতখান বেআকলি হইব আপনারা বুঝুক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে আমার একিন আর বিশ্বাস হয়ে গেছে, যে সময় দুজাহানের বাদশার জবান মোবারক থেকে উচ্চারণ হয়ে গেছে, আলী সকাল হইলে সকাল হইলে তোমার কাছে তারা খুঁজা তাইবা, তখন তারা রাত তুমি আমানতটা সমঝাইয়া দিও। আলী এখন আমার বিশ্বাস জুবানে মুস্তফা তাকে উচ্চারণ হইছে, সকাল পর্যন্ত আমি আলী বাঁচিয়া থাকবো, আমারে কেউ কিচ্ছু করতো নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর জবানে মুস্তফা, আল্লাহর হাবিবর জুবানে মুস্তফা তাকে বিশ্বাস সাহাবায়ে কেরাম হকলে যারা ইয়াকিন আর বিশ্বাস করতাইলা আমরা করতাম পারি আর না। আল্লাহর হাবিবর জুবানে মুস্তফা তাকে উচ্চারণ হয়ে গেছে, আলী সকাল পর্যন্ত বাঁচবায়া, সকালে তোমার কাছে তারা আইবা, তুমি আমানত সমঝাই দিবাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আমার বিশ্বাস হয়ে গেছে আমি সকাল পর্যন্ত বাঁচিতাম পারমু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ঘর থাকি বারইয়া যাইতা, সামান্য দুলাবালি হাতর মাঝে লইয়া শাহাতিল বুজু শাহাতিল বুজু শাহাতিল বুজু হইয়া হাতর মাঝে দুলাবালি অগুন্তর মাঝে ফু দিয়া আল্লাহর হাবিবে দরজা সামান্য ফাঁক করিয়া, দরজা সামান্য ফাঁক করছেন, এখানে বেশ করি বড় করি ফাঁক করলে বারে যারা আছেন এরা দেখি লইবা। ঘরের চতুর্দিকে বেড়া আবু জেহেলর গুলাম হল, কুফার মুশরিকিন হলর সন্ত্রাস হলে ঘরের চতুর্দিকে ঘেরাও করিয়া রাখা। আল্লাহর হাবিবে সামান্য দরজা ফাঁক করিয়া দুলাবালি অগুন ছিটা মারছেন বারে দিয়া।
আমরার দুনিয়ার যে যুক্তিসঙ্গত উলামায়ে কেরাম হকলে যুক্তি দিন এবং যুক্তি ছাড়া কেউ কোনো কথা বিশ্বাস করে না। আমার প্রশ্ন হইল, আপনি যুক্তি দিয়া যদি বোঝার চেষ্টা করেন তাহলে কোন যুক্তিতে আপনি খাটাইবা? আল্লাহর হাবিবের সামনের দরজার ভাগ করিয়া সামান্য ধুলাবালি ছিটা দিলা, ঘরের পিছে যারা আছে হেরারও চকুত গিয়া পড়লো, উত্তর দ্বারে যারা আছে তারার চকুত গিয়া পড়লো, দক্ষিণ দ্বারে যারা আছে তারার চকুত গিয়া পড়লো, সামনের ঘরের সামনের বেরোর দ্বারে যারা আছে সারার চকুর মাঝে সামান্য ধুলাবালি গিয়া পড়িয়া খানা হয়ে গেলা, চকুত খসলানি আরম্ভ করলা, তারাও লাইনে চোখ লইয়া ব্যস্ত হয়ে গেলা। আলী রাদিয়াল্লাহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলিয়া ঘর থেকে বাহির হইয়া গেলা গিয়া। সুবহানাল্লাহ। কোন যুক্তি দিয়া আপনি এটা বুঝতা যে আল্লাহর হাবিবে হাত লম্বা করিয়া ওলা ফালাইছেন, ফালাইলে গরর পিছে যাইবনি? আপনারা কোয়া জোরে করে কইন, যাইবনি গরর পিছে? আচ্ছা, গরর একদারও যাওয়াইলা সামনা বাজু ডাইন বাও উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ইটাত যাইতো কিভাবে? এর কারণে খেয়াল রাখবা, কোরআন শরীফ আল্লাহ রাব্বুল ইজ্জতে শুধুমাত্র মিলাদর খালি আলোচনা করছেন না, ওখানে আমরা যুক্তি মনে করি যে আল্লাহর হাবিবর মিলাদ শরীফ কেনে আল্লাহ কোরআন শরীফ দিলা না, এটা হইল বেআখলি মাত। আল্লাহ ফরমাইল, আমার হাবিব, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। সেই সময় যে কুফার মুশরিকিন হকলরে লক্ষ্য করিয়া আপনার হাত মোবারক তাকিন দুলাবালি ইটা মারছো, এইটা মারা এটা আপনার হাত দিয়ে ইটা মারছো না, আমি আল্লাহ আমার কুদরতি হাত ব্যবহার করছি। হুক সুবহানাল্লাহ। আল্লাহ কুদরতি হাত দিয়ে ইটা মারার কারণে গরুর চতুর্দিকে কুফার মুশরিকিন হকল দুশমন হকলর চকুর মাঝে গিয়া ধুলাবালি পড়ি গেল। আল্লাহর হাবিব রওনা দিলা, যাইতে যাইতে কই আবু বকর সিদ্দিক সঙ্গী বানাইলে আল্লাহর হাবিবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, যারা মক্কা শরীফ গেছেন হরম শরীফের কলক টাওয়ার যেটা আছে, কলক টাওয়ার শেষ হওয়ার পরে দেখবা তো খুব সুন্দর একটা মার্কেট, ছোট মোটো খুব সুন্দর একটা রেস্টুরেন্টও আছে দুতলার মাঝে। ও রেস্টুরেন্ট যেখানে হইছে ওখানোর ফিস বাজু যে বাড়ি ও বাড়ি হইল সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর ঘর আপনারা সারাই জানেন। আল্লাহর হাবিবর ঘর হইল হরম শরীফ থাকিন যেদিকে মইয়িত হল নেওয়া হয়, জানাজার নামাজ পড়াইয়া বার করা হয়। কাবা শরীফের ঠিক উত্তর পূর্ব কোন লইয়া ও জায়গা আল্লাহর হাবিবর ঘর। ও জায়গা থাকি সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর পর্যন্ত আইলা। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরওয়াজার সামনে হাজির। আবু বকর সিদ্দিককে দরওয়াজা খুলিয়া দেন। আল্লাহর হাবিবে ফরমায়, আবু বকর তুমি কি ঘুমাইছো না? তোমার ঘর আমি আইয়া ডাক দিলাম না, দরজাত নক করলাম না, দরজাত কোনো টুকি দিলাম না, এর বাদে তুমি কিভাবে বুঝলাই আমি তোমার দরজার সামনে? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকর নবী প্রেম দেখুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ছয় মাস আগে আপনি ঘোষণা দিছেন, খানাখানি করে কইছেন যে আবু বকর রেডি থাকিও, তুমি আর আমি এক লগে হিজরত করা লাগবো। আবু কুহাফার বেটা আবু বকরে ছয় মাস হইছে বিছানাত বালিশ ও মাথা লাগানির সাহস পাইছি না। আরো আস্তে করে কইলে সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানে আর আমার ইমানে যদি কম্পেয়ার করি তাহলে বুঝবা কতটুকু আমরার বেআখলি। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস বালিশ মাথা লাগাইলা না, একমাত্র আল্লাহর হাবিবের আদব বজায় রাখতে গিয়া। আল্লাহর হাবিবে আইয়া যদি আমার ঘরের দরওয়াজার সামনে এক দুই মিনিট অপেক্ষা করুন, ডাক দিন, আমি ঘুমাই যাই। আর যদি আল্লাহর নবীর কষ্ট হয়ে যায় মনের দিক দিয়া, তাহলে আল্লাহর হাবিবর কষ্ট হয়ে গেলে আমার ইমান আমল কিচ্ছু খামাইতো নাই। সাহাবাই কেরামে ডরাইতা তারার ইমান আমল যাইব গিয়া আল্লাহর নবী কষ্ট পাইলে, আর আমরা আল্লাহর নবীরে অহরহ কষ্ট দিয়ার, কিন্তু আমরার মনের মাঝে একটা বার আফসোস লাগে না। আফসোস লাগেনি? আফসোস লাগেনি? যেমন আজকে যে বাড়িতে আমরা দাওয়াত খাইলাম, দাওয়াত খাওয়ানেওয়ালা ডাক্তার সাহেব কইলা আপনারা ডাইনিংও খাইবা না, আপনারা ফ্ল্যাটও খাইবা। তো কইলাম জি না, আমরা রে ওলা কইন যদি তে আর বাকি মানুষে কিতা করবা, আমরা খাইতাম ইলা নাই, আমরাও যে ফালঙ্গ আছি ওখানেও খানি দেখবা। তো ডাইনিং কারণে ইনকার করলাম। আল্লাহর হাবিবর চারটা প্রধান সুন্নত হইল খাওয়ার মাঝে, চাইরটা সুন্নত ত্যাগ হয়ে গেছে ডাইনিং টেবিলও খানি আরম্ভ হওয়ার পরে। যারা আপনারা ডাইনিং এর পক্ষে একেবারে বেজার হইব না, আর যদি আপনার নবীর প্রেম অন্তরের মাঝে থাকে তাহলে হাদিস শরীফটা মনে রাখবা। আল্লাহর হাবিবে ফরমাইন যে যারা আমার সুন্নতরে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নতরে মহব্বত করলো এরা গুইয়াকে আমারে মহব্বত করলো। ওমান আহাব্বানি, যারা আমারে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, এরা মানুষ আমার সঙ্গী হইয়া আমার লগে হইয়া আমার লগে থাকবা, এরা জান্নাত যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর লগে যদি জান্নাত যাইবার আশা থাকে ওয়াজর মাহফিল আইন, তাহলে অনুরোধ হইল আপনারা আল্লাহর হাবিবর সুন্নত চারটা আছে খাওয়ার গুণটা আপনারা পালন করবা। খাওয়ার সুন্নত যেটা আমরা রুচির খেলাফ, রুচির খেলাফ এবং প্রেস্টিজের ব্যাপার আছে, প্রেস্টিজ একটা আছে না, মান সম্মান হয়, তারা মনে করবা আপনার এই বাড়ির মানে যে এই বাড়ির মানুষ আর গাউয়ালি গরুয়া মানুষ, এরা স্মার্ট নাই, এরা একটু স্টাইল শৌখিনী কোনটা বুঝইন না। ডাইনিংও তারা খাওয়ানি বাদ দিয়ে তারা মাটিত বুয়াইয়া খাওয়াইলা।
আপনি জবাব দেন জানি আপনারা কোটিপতি হইতে পারেন, এমএলএ হইতে পারেন, আরো পৃথিবী বিখ্যাত সম্মানী মানুষ হইতে পারেন, তবে আমার নবীর সুন্নত তাকিন বড় আপনারা নাই। আমার নবীর সুন্নত হইয়া থাকলো মাটির মাঝে বইয়া খাওয়া, কিংবা তো বিস্তর বিছাইয়া বিছনার মাঝে আপনি বইয়া খাওয়া, এই যেটা এটা প্রেস্টিজের খেলাফ। ও প্রেস্টিজে মানে না। আর আপনি জিহাদ করিয়া সুন্নতরে আপনি পালন করছেন, আপনারে কোয়া যাইব আহলে সুন্নতল জমা, আপনারে কোয়া যাইব আপনি নবীর সুন্নতর পাবন মানুষ। এর বাদর আর একটা সুন্নত আমরা ত্যাগ করি লইলাম, যে সুন্নতটা হইয়া থাকলো আমরা খানি খাই, ছেলে মেয়ে মেসা বইলে মাথার টুপি দেই, কিন্তু ছেলে মেয়ে লইয়া আপনি খানি খাইন, আপনার বাচ্চার মাথার মাঝে কোনো কাপড় থাকে না। কাপড় তকি মাথার দেওয়াত লাগলে আপনি গরু হয়ে যাইবা, গ্রাম্য মানুষ আপনারে মানে কইব একেবারে এই কোনো স্মার্ট নাই। কিন্তু প্রেস্টিজর ব্যাপার হইলেও যদি আপনি নবীর সুন্নতরে আপনি আপনার অন্তর লালন করেন, তাহলে আপনারা এই সুন্নতরে জিন্দা রাখবা। আর একটা সুন্নত হইয়া থাকলো খানির বাটিয়া দিতে সময় বা দুই এক দানা তালর দাঁড়ে দি পড়ি গেছে টেবিলের মাঝে, কিংবা তো নমা যে জায়গার দোস্তার খা দিছেন দোস্তার খার মাঝে ও টেবিলও থাকিন দুই এক দানা খানি যদি আপনি তুকাইয়া কুজাইয়া নিয়া আপনার বাতর লগে বাতর প্লেটর মাঝে দিয়া খাইতে পারেন, তাহলে আপনি নবীর সুন্নতর প্রেমিক, আহলে সুন্নতর জামাত বলিয়া আপনারে দাবি দার মানা না মানা যাইব। এটা আবার প্রেস্টিজের খেলাফ। আপনার স্মার্ট যদি কোনো বউ হইন, আপনার শিক্ষিত ফ্যামিলির যদি কুটুমালা করেন, তাহলে আপনার বউয়ে শরম দিবা, কইবে ইয়া আল্লাহ তুবাইয়া খাইলে রাই কি টেবিল থাকি হোটেলও গেছি অন্য পয়সার খানি তা অর্ধেক ফরুক অর্ধেক খাই কি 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 হইল কইবার না হইতে নাই, বন্ধু বান্ধবে মানতা নাই। ওই সময় যদি তারার মহব্বত রে ত্যাগ করিয়া নবীর মহব্বতর সুন্নতরে যদি আপনি লালন করেন, অন্তর জায়গা দেন, তাহলে দুই চারটা বাতর দানা তুলিয়া খাইলেন, তাহলে আপনার উপরে নবী খুশ হই যাইবা। আর আল্লাহর হাবিবে ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নতরে মহব্বত করব এরা আমার লগে হইয়া জান্নাত যাইব। সুবহানাল্লাহ হইতা না। আচ্ছা, খানি খাওয়ার ওয়েস্টেজ যে সমস্ত জিনিস পড়ে এগুন বালা জিনিস বাদর লগে আমরা যে আমরা এটারে কই বোল প্লেট, খানির যে ওয়েস্টেজ জিনিস খালি এখন তালানো, খালি তালর মাঝে যেগুন আমরা খাইতাম রুচিসম্মত না, এটা যে তালর মাঝে রাখলাম, আর যেগুন খাইয়া নষ্ট হইছে ওগুন খানিও আমরা বালা খানির লগে ফালাইয়ার, আমার কি আখলে ধরে না হালাল খানির বদ্ধ আমার উপরে পড়ব। বালা বালি খানি যে প্লেটর মাঝে দেওয়া হইল, মালিকে কইতরা না হোক তাহলে খানো ফালাই দেখুয়া, আচ্ছা, খাবারর খাবার ওয়েস্টেজ যেগুন বাদ খানি গুণতর লগে বালা যদি খানি তোলা থাকে তে এইগুণ মানে কুজাইয়া রাখবো নি? ধরে করে হোক আপনারা ইটাত রাখবানি, গণ্য করা হইব। এগুলো বাদ হয়ে গেছে, এগুন বাদ হইছে না, এগুন আছিল হালাল, আমরা বাদ বানাইলাই। এর কারণে হাজিরিন কেরাম, সামিন এজাম, খাবার বিয়া পারে যদি এই ধরনের সুন্নত যেটা প্রেস্টিজের খেলাফ হয়, আপনার মান সম্মানের উপরে আঘাত হয়, এর বাদেও নবীরে মহব্বত করলে সুন্নতরে আপনি মহব্বত করবা। যদি নবীরে মহব্বত করেন না তাহলে সুন্নতরে আপনি ত্যাগ করতে পারবা। সাহাবায়ে কেরামের মাঝে বিখ্যাত এক সাহাবী আল্লাহর হাবিবে পাঠাইলা তানে এমনের মাঝে এমনও গেলা এক খ্রিস্টানর মজলিসের মাঝে চিঠি লইয়া দাওয়াত লইয়া বাদশার কাছে। বাদশার এই সময় লাঞ্চের টাইম হইল, খাওয়ার টাইম, সারা রাজদরবারও খানি আরম্ভ হইল। রাজদরবারের খানি আরম্ভ হইছে, সবর সামনে প্লেট আর খানি দেওয়া হইল। আল্লাহর হাবিবর সাহাবীর সামনে তাল আনি দেওয়া হইল, তালর মাঝে খানি আরম্ভ হইছে। সামান্য খানি এক লুকমা মুখ দিতে সময় অর্ধেক ভাঙ্গিয়া পড়ি গেছে দস্তারের মাঝে, নিচে যে ফাটি হোক মাদুর হোক যেটা হোক কাপড় হোক ওটার মাঝে পড়ি গেছে। তাই হাত বাড়াইছ ওয়েস্টেজ ওয়েস্টেজ নাই, তান হালাল খানির এক কামড়ের অর্ধেক হগুন তার নাতর মাঝে টান মারি লইতা। বুখারী শরীফের হাদিস। টান মারি লইতে সময় রাজদরবারের একজন বাদশার কর্মচারী হাতর মাঝে টান মারি ধরইনার ফরমান, খবরদার মাটিত পড়ি গেছে খানি তুমি তুলিয়া খাইলে আমরার বাদশার বাড়ির একটা শরম হইব, তুমি ইলা তুবাইয়া খানি খাইতে পারো না। আজ জানা মারি তার ফালাইছুন। সুবহানাল্লাহ কইনা তুই না মারে খিতা শিকাইতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত হইয়া থাকলো। মুখ দিতে সময় যদি দুই এক দানা এক লুকমার থাকি ভাঙ্গিয়া পড়ি যায়, দুই এক দানা মাটিত পড়ি যায়, তাহলে ওটা জ্বালাইয়া তুলিয়া খাওয়া আমার নবীর সুন্নত। তুমি বাদশার বাড়ির ইজ্জত আর পেস্টিজিটা কোনো কিছু আমারে বুঝাইতে পারতাই নাই। এতে তুমি যে ফয়সালা করো, যদি আমি অমান্য করার কারণে যদি আমারে কাতল করতে চাও, কাতল করতে আমার রাজি আছি, আমার গর্দনা দিলাইমু, আমারে কাতল করো এখন দুই টুকরা করিলেও রাজি আছি, তবে আমি আমার চকুর সামনে নবীর সুন্নতরে অবহেলা করতে রাজি হইতাম না। সুবহানাল্লাহ। ওইল সাহাবায়ে কেরামর আহলে সুন্নতুল জামাতর দাবি করা আর আকীদা। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম হকলর এই আকীদা আমরা যদিও ওয়াজ করি, কিন্তু আপনার কাছে আমরা পৌঁছাইতাম পারি না, কারণ আমরার আমলটা আগে ঠিক হইছে না, আপনারা ঠিক করতাম পারি আর না। এর বাদে আরেকটা সুন্নত হইয়া থাকলো, বড় একটা প্লেটের মাঝে, বড় একটা ডিশ, বড় এক প্লেটের মাঝে বইয়া কয়েকজন মানুষে এক প্লেটের মাঝে খাওয়া, এখন তো এটা নাই, আসেনি? হাদিস শরীফ বার করো ভাইবাই, এক প্লেটের মাঝে কয়েকজনে বইয়া খাইতা, রুটি চতুর্দিকে দিলা, মাঝখানো গোশত বুনা বানাইয়া রাখলা, চতুর্দিকে রুটি হাজাইয়া রাখলা, রুটি দিয়া লুকমা লইয়া লইয়া এক প্লেটও তাকিন খাইতা। এখন আমরা ও পর্যন্ত পরেশগার হইছি, বিবি সাহেবানির নামে আলাদা একটা পানির গ্লাস আছে, এগু তার কেউ খাইতা নাই। ছেলের একটা আছে, মেয়ের একটা আছে, বাজির একটা, বাজানো বাব্বার একটা আছে, না নি মায়ের একটা আছে। মায়ের কি জানি কি জাত খারাপ বেমার, যদি আমার ফুয়ার আশ্রি যায় তে আর কোনো কিছু খামাইব নি। মাতো না আপনারা, মাতো না, সরম লাগে। আমরা অভ্যাসটা বলা হইছে, বাবার হয়তো শ্বাসকষ্ট রোগ আছে, আমার ছেলের শ্বাসকষ্ট হই দিব, তান গ্লাসও পানি খাইতে দেই না। মার রোগ আছে, ও আপন আউলাদে কইতরা না, তান একটা বেমার আছে, আমার বাচ্চার আশ্রি যাইতে পারে, পানি খাওয়াইও না, তান গ্লাসও, তার গ্লাসও দেও। এক প্লেটর খানি হাদিস শরীফ আল্লাহর নবী খাইলা সুন্নত। ঠিক আছে রে ভাই, আপনি আর দুনিয়ার মানুষ কেউ লোক ধরাইও না, দুনিয়ার মানুষকে পছন্দ করো না, হামসায়ার প্রতিবেশীর মানুষ এরারেও ঘৃণা করো, মানলাম আমি সংক্রমিত রোগ আশ্রি যাইব, আমি বুঝলাম। তোমার যে বিবি বাচ্চা, তোমার যে তুমি আর তোমার বিবি তোমার বাচ্চা লইয়া এক প্লেট বইয়া খানি খাইলে তো রাসুলুল্লাহর সুন্নতটা তোমার গরো জিন্দা থাকে। তুমি তোমার ঘর থাকি সারা সুন্নতরে বার করিয়া দিলাইছো, যার কারণে তোমার বাড়ি নবীজির সুন্নতর কোনো জায়গা নাই। এর কারণে আল্লাহ তোমার ঘর থাকিন বরকত উঠাইয়া লইয়া গেছেন গিয়া। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিব লইয়া রওনা দেন। রাস্তার মাঝে অনেক ঘটনা খোলাছে, আপনারা ইতে হিজরতের ঘটনা জানেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবা, জীবনে আপনারে পিছে থইয়া আগে আগে দৌড়াইতাম চাইছি না, কিন্তু আজকের রাত্রিতে আপনার আগে যাইতাম চাইয়া। ও আবু বকর সিদ্দিক, জীবনে তুমি নবীজির প্রতি অত আদব দেখাইলা, আজকে কোন কারণে নবীজির আগে যাইতে চাও? আল্লাহর হাবিবে দেখতে পায় না আবু বকর সিদ্দিকে ডাইনে দিয়ে একবার দৌড়ান, বামে দিয়ে একবার দৌড়ান। আল্লাহর হাবিবে একবার আবু বকর সিদ্দিক রে প্রশ্ন করেন, আবু বকর তুমি ইতা করো কি? কোন সময় ডাইনে দি কোন সময় বামে দি দৌড়াও, কারণটা কিতা? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে এক ডর, আপনি আমারে সফর সঙ্গী বানাইছেন, যদি আপনার হেফাজত করার লাগিন আমি সামান্য তৎপর না হই, সিনসিয়ার না হই, হুঁশিয়ার না হই, তাহলে হাশরের ময়দানে কি জবাব দিব?
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর প্রতি আদব আর মহব্বত। আল্লাহর হাবিবে ফরমাইল, আবু বকর, যদি কোনো মানুষে তুমি দৌড়িয়া ডাইনি দি গিয়া চাও একবার, বামি দি গিয়া চাও একবার, যদি কোনো মানুষে তোমারে আমি মনে করিয়া মারিলাই জখম হয়ে যাও, তাহলে কি করবাই? সৈয়দুনা আবু বকর সিদ্দিকে জবাব দেন, যদি আমার শরীরের বিনিময়ে আমার আমার বিনিময়ে যদি দুজাহানোর বাদশা হেফাজত হয়ে যায়, তাহলে আমি আবু বকরের জীবন সার্থক হইল। সুবহানাল্লাহ।